ঘরে ফিরল নিখোঁজ ছেলে। হোস্টেল থেকে হঠাৎ উধাও হয়ে যাওয়া নিখোঁজ ছেলে ঘরে ফিরে আসায় খুশি বাবা মা।
ঘরে ফিরল নিখোঁজ ছেলে। ছেলেকে ফিরে পেয়ে খুশিতে আত্মহারা বাবা মা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার মাটিয়া থানার রাজেন্দ্রপুর গ্রামের মেধাবী ছাত্র আব্বাস উদ্দিন মণ্ডল পড়াশোনার সুবাদে হাওড়া আলামিন মিশনের হোস্টেলে থাকত। পরিবার সূত্রে জানা যায়, 2024-এর 6 ডিসেম্বর হঠাৎই হোস্টেল ছেড়ে বেরিয়ে যায় সে। সেই ছবি সিসিটিভিতে ধরা পড়ে। মিশন কর্তৃপক্ষ নিখোঁজের অভিযোগ করে উদয়নারায়ণপুর থানায়। আলামিন মিশন কর্তৃপক্ষ ও পরিবারের লোকেরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে। আত্মীয় স্বজন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও তার খোঁজ পাওয়া যায়নি। মিশনে গেলে তারা বলেন, এই বিষয়ে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসন খুঁজছে। 21শে ডিসেম্বর তার দুই সহপাঠী হোস্টেল ছেড়ে চলে গিয়েছিল। 24 ঘন্টা পরে প্রশাসন তাদেরকে উদ্ধার করে কলকাতার এসপ্ল্যানেড থেকে, কিন্তু আব্বাস উদ্দিনের খোঁজ পাওয়া যায়নি। ঘটনার কয়েকদিন বাদে তার হাতে লেখা 4টে চিঠি উদ্ধার হয়। চিঠিতে দুই শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ তার। লেখা আছে, স্যার আমি বাঁচতে চাই না, আমাকে ক্ষমা করবেন। 6 ডিসেম্বর সন্ধ্যাবেলা হোস্টেল থেকে বাইরে চলে যাওয়ার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই মিশন কর্তৃপক্ষ পুলিশকে জমা দিয়েছে, কিন্তু তার খোঁজ এখনও পাওয়া যায়নি। দুই শিক্ষক সজিবুল ও ফিরোজ বাবু ছাত্রের লেখা 4টি চিঠি উদ্ধার ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। শিক্ষকদের মানসিক নির্যাতনে অভিমানে ঘরে ফিরতে চায়নি আব্বাস উদ্দিন। টিভিতে সেই খবর সম্প্রচার হয়। খবর সম্প্রচার হওয়ার পর সেখানে তার বাবা কুতুবউদ্দিন মণ্ডল ও মা আমিনা বিবির আর্তনাদ ছেলেকে মানসিকভাবে বিধ্বস্ত করেছে। এরপর সে স্বেচ্ছায় বাড়ি ফিরে এসেছে।
মিশন থেকে বেরিয়ে আমি একটা মাস হাওড়া স্টেশনে যাই। হাওড়া স্টেশনে একটা দোকানে আমি কাজ পাই, সেখানেই একটা মাস কাটিয়ে ফেলি। চিঠিগুলো লেখার কারণ উদ্দেশ্য একটাই যে আমি যাচ্ছি এটা জানানো এবং যাতে বাড়িতে ততটা একটা হইচই না হয়, টেনশন না করে, সেই উদ্দেশ্যে আমি চিঠিগুলো লিখেছিলাম। চিঠিতে স্পষ্টই জানানো ছিল যে আমাকে খোঁজারও কোনো দরকার নেই, আর আমি সাবধানেই থাকবো, আর তোমরাও বাড়িতে সাবধানে খুশিভাবে থাকবে, সেই জন্য ওইগুলো লিখেছিলাম চিঠিগুলো। একটা মোবাইলে দেখি, আমার এক বন্ধু কর্মচারী মোবাইলে একটা নিউজ দেখি। নিউজে জানানো হয় যে বাবা মা আত্মহত্যা করতে চলেছে ছেলেকে না পেলে। এই মায়ায় আমি বাবা মায়ের এটা সহ্য করতে না পেরে বাড়ি চলে এসেছি।
তার বাবা জানান, আমরা আশা ছেড়ে দিয়েছিলাম ও বাড়ি ফিরবে কিনা, কিন্তু ছেলে বাড়ি ফেরাতে আমরা খুবই খুশি।
ঠিক আছে, ছেলে বলছে যে আমি একটা হাওড়া স্টেশনে 1 নম্বর গেটের মুখে একটা চপবাজির দোকানে কাজ নিয়েছিল। এক মাস একদিন পর বাড়ি এসছে। চ্যানেলকে অবশ্যই ধন্যবাদ। আমি এক মাস ধরে প্রশাসন এবং মিশনের এবং নিজেও খুঁজেছি, আমি পাইনি। যেটা 72 ঘন্টার মধ্যে কেবি চ্যানেল সংবাদ হওয়ার পরে আমার ছেলে পেয়েছে। ধন্যবাদ আবার চ্যানেলকে।
Bureau report, news no man's land, Basirhat.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।